পঁচিশ হাজারে ফটোকপি মেশিন। যারা ফটোকপি মেশিন কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে থাকছে ইকরা ট্রেডার্সের সুবর্ণ সুযোগ। ভাই, যারা ফটোকপি মেশিন ইকরা ট্রেডার্সে কিনবে তাদেরকে আগে দিতেন এক বছর সার্ভিস, এখন দুই বছর দিচ্ছেন, কারণটা কি?
জি হ্যাঁ জি, এটা আমাদের প্রত্যেক বছরই আর কি সার্ভিস জিনিসটা বাড়ানো। আমাদের মানে দুই হাজার চব্বিশ সালে ছিল পঞ্চাশ হাজার কপির গ্যারান্টি, এক বছর সার্ভিসিং।
আচ্ছা, জি।
তো দুই হাজার পঁচিশ সালে আইসা আমরা দুই বছর সার্ভিসিং করছি, দেড় লক্ষ copy spare parts, motherboard, system board সহ গ্যারান্টি।
যারা বড় মেশিন কিনবে তাদেরকে আপনি কালি কতখানি ফ্রি দিচ্ছেন?
বড় মেশিনের সাথে একটা কালি ভরা আছে আর একটা কালি লাগানো থাকবে। টোটাল এভারেজে পঁচিশ হাজার প্রিন্ট হবে, পঁচিশ হাজার পর্যন্ত প্রিন্ট হবে।
আচ্ছা, এটা দিয়ে কত কপি করা যায় ভাই? পঁচিশ হাজার পর্যন্ত প্রিন্ট করা যাবে। আর ছোট মেশিনগুলোর সাথে?
ছোট মেশিন দিয়ে আপনি সর্বনিম্ন পনেরো হাজার প্রিন্ট হবে।
আচ্ছা, বলছিলেন যে আজকে চৌষট্টি জেলায় কুরিয়ারটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি অবশ্যই, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না।
সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। আর কেউ যদি চায় যে এই শোরুমে আসবে, মেশিন চালাবে, এরপরে হচ্ছে প্রিন্ট দেখবে, নেওয়া যাবে তো এইভাবে?
তা তো অবশ্যই, সে সারাদিন আইসা সকালবেলা আসবে, সন্ধ্যাবেলা যাবে, এক হাজার দুই হাজার তিন হাজার কপি করে বড় মেশিন চেক করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, চলুন দেখি আজকে ইকরা ট্রেডার্সে কি কি ধরনের মেশিন আছে। আর অবশ্যই আপনারা ইকরা ইকরা ট্রেডার্সে আসবেন, এসে দেখে শুনে মেশিন কিনবেন। গাইস, আমরা আছি ইকরা ট্রেডার্সে আর আমাদের সঙ্গে রয়েছে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুম আসার লোকেশন হলো মতিঝিল শাপলা চত্বরের দক্ষিণ দিকে, মেঘনা পাম্পের উল্টা পাশে নিচতলায়, টপল্যান্ড বিল্ডিং, দশ মতিঝিল।
আচ্ছা, কারো যদি চিনতে সমস্যা হয় এসে ফোন দিবেন, ভাই রিসিভ করে প্রয়োজনে নিয়ে আসবেন।
হ্যাঁ জি, তা তো অবশ্যই। আর নাইলে সরাসরি গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবে Ikra Traders.
Ikra Traders, right. চলুন আজকে শুরু করি বড় মেশিন থেকে।
জি ভাই, বড় মেশিন দেওয়া শুরু করতেছি যে এটা হলো two five zero eight A, এটা হলো আপনার কালো মেশিন আপডেট, ঠিক আছে?
আচ্ছা,
এটাতে পার মিনিটে পঁচিশ কপি হবে, ডয়ার থাকবে দুইটা, ওয়াইফাই কানেক্টেড, আপনি পেন ড্রাইভ দিয়ে স্ক্যান করে দিতে পারবেন, চাইলে পেন ড্রাইভ দিয়ে প্রিন্টও করতে পারবেন।
ওকে
এটা হলো আর এডি, উপরে অরিজিনাল কপি দিবেন, নিচ দিয়ে ফটোকপি হয়ে চলে আসবে।
ভাই, যেহেতু ওয়াইফাই কানেক্টেড, মোবাইল দিয়েও তো প্রিন্ট করা যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটার ফ্যাসিলিটি আর কি কি আছে?
এটার ফ্যাসিলিটি বললাম, ডয়ার দুইটা থাকবে, দুইটাতে আপনি পাঁচশো শিট করে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, দুইটা ড্রয়ার থাকবে। ওকে,
আর এটা হলো বাইপাসের ট্রে, এখানে আলাদা একটা অপশন আছে।
আচ্ছা,
আর এই মেশিনগুলো দিয়ে আপনি পার ডে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার কপি নেবেন, এই মেশিনগুলো সবচেয়ে ভালো চলবে।
সবচেয়ে ভালো চলবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত টাকা চাচ্ছেন?
এটার প্রাইস হলো ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং এটার সাথে আমরা মতিঝিলের ভিতরে মানে ফটোকপির জগতে আড়াই লক্ষ কপির গ্যারান্টি দিতেছি, দুই বছর ফ্রি সার্ভিসিং, এবং আড়াই লক্ষ কপির ভিতরে everything all parts, system board, mother board, power board, মেশিনের সকল ধরনের পার্টস আছে, এ টু জেড গ্যারান্টি।
হ্যাঁ, জি,
শুধু কাভার তার নষ্ট না, কাভার ছাড়া সব কিছু গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি।
সবকিছু গ্যারান্টি। আপনারা যে গ্যারান্টি বা ওয়ারেন্টিটা দিচ্ছেন এটা কিন্তু বাংলাদেশে কেউ দিচ্ছে না।
জি না না, আমরা লিখিত গ্যারান্টি দিতেছি, কোনো মৌখিক কোনো কথা না, ঠিক আছে? এখানে আপনি সবকিছু ডকুমেন্ট লেখা থাকে, আপনি কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন। এই দেখেন এখানে
আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে যেমন দুই বছরের ফ্রি সার্ভিস, এরপরে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত হচ্ছে
spare parts, motherboard, everything all পার্টসের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
জি,
তো এখানে একদম যা যা সুযোগ সুবিধা আছে সবকিছু লেখা থাকবে, পাশে কাস্টমারের নাম, প্রোডাক্ট, মডেল, অ্যাড্রেস সবকিছু পাবেন আপনারা
এই কার্ডটা কাস্টমার কাছে পারচেস করলে থাকবে, এই কার্ডটা যে বন্ধু থাকবে উনি গ্যারান্টি পাবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সট একই মডেল ভাই, আমাদের কাছে একই মডেল দুইটা তিনটা করে আছে, ঠিক আছে। এটাও টু ফাইভ জিরো এইট, এগুলো হলো রিকন্ডিশন অরিজিনাল বাহিরের।
আচ্ছা, ওকে। আচ্ছা, অরিজিনাল বাহিরের রিকন্ডিশন।
জি হ্যাঁ।
ওকে, এরপরে?
আর যাদের আপনার মানে একটু জাপানি machine দরকার হেভি কাজের জন্য, অরিজিনাল জাপানি machine, যে টু এইট টু আছে, ফোর ফাইভ টু আছে, সব ধরনের machine আছে।
হ্যাঁ,
আমরা একটা একটা করে শেষ করি আগে। হ্যাঁ, যেমন এটা Toshiba studio two eight two খুব পপুলার machine বাংলাদেশ, যে মানে বাংলাদেশের প্রান্তে যে কোনো জায়গায় যাবেন এই মেশিনটা অ্যাভেলেবেল দেখতে পারবেন।
ওকে। হ্যাঁ, একদম মুড়ির মতো সেল হয় ভাই।
হ্যাঁ, এটার পারমিট হবে আঠাশ কপি, ডয়ার থাকবে দুইটা, অটো ডুপ্লেক্স হবে এখানে। হ্যাঁ, এখানে অরিজিনাল কপি দিবেন, নিচ দিয়ে ফটোকপি চলে আসবে।
ওকে, এবং এই মেশিনটা ভাই লুকিংটা কিন্তু একদম মানে নতুনের মতো মনে হচ্ছে।
আর হ্যাঁ, আপনি চাইলে এটা ফাইলিং সেভ করে রাখতে পারবেন, কোনো ডকুমেন্ট আপনার দরকার আছে সেভ করে আপনি এক বছর পর্যন্ত রাখতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা চাচ্ছেন?
এটার প্রাইস ছিল আমাদের এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমরা নতুন বছর বলে যেহেতু দুই বছর সার্ভিসিং, আড়াই লক্ষ কপির গ্যারান্টি দিয়ে এক লক্ষ টাকা রাখতেছি বরাবর, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, মানে এক লক্ষ টাকা বরাবর ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড। জি, এর মধ্যে ভাই একই মডেল আমাদের কাছে দুইটা তিনটা করে আছে,
আচ্ছা, এরপরে? আচ্ছা, এটা হচ্ছে টু এইট টু। আপনারা কিন্তু অনেক শোরুমে যাবেন যে একটা মডেল একটা মেশিনই আছে, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু একটা machine দুইটা তিনটা চারটা পাঁচটা দেখে নিতে পারবেন। যেমন এটাও হচ্ছে টু এইট টু, এটাও টু এইট টু, এটাও টু এইট টু, মানে এখন তিনটা machine একদম রেডি করা আছে।
এটা টু টু, এটাও টু টু।
তো যারা আসবেন এরকম দেখে শুনে পছন্দ করে একটার সাথে আরেকটা কম্পেয়ার করে নিতে পারবেন। এরপরে?
তারপরে ভাই আমাদের বাংলাদেশে খুব পপুলার ঢাকার ভিতরে বিশেষ করে আপনার নীল মানে জজ কোর্ট, হাইকোর্ট, ঠিক আছে, নীলক্ষেতে এই পপুলার এই মেশিনটা দেখতে পারেন, গুলশান বনানীতে ফোর ফাইভ টু পার minute হবে পঁয়তাল্লিশ কপি।
জি, হ্যাঁ, জি,
বড় মেশিনের ভিতরে এটা সবচেয়ে স্পিড বেশি, ঠিক আছে।
মানে এটার স্পিডটা অনেক বেশি হবে।
হ্যাঁ, এটা হলো ডয়ার দুইটা থাকবে আর আর এডিএফ থাকবে, মানে প্রত্যেকটা machine সুযোগ সুবিধা হলো একই, জাস্ট স্পিডটা একটু বেশ কম থাকে।
আচ্ছা, ওকে, জি,
আর এগুলো অরিজিনাল বাহিরের সিঙ্গাপুরের মাল, ঠিক আছে, রিকন্ডিশন।
আচ্ছা, সিঙ্গাপুরের।
জি,
ওকে, এরপরে?
এইটা একই দুইটা মডেল একই মডেল আছে।
ও, এটা হচ্ছে ফোর ফাইভ টু, আবার এটাও হচ্ছে কিন্তু ফোর ফাইভ টু, মানে দুইটা machine আছে এবং দুইটা মেশিনই চকচক করতেছে ভাই।
হ্যাঁ,
মানে এগুলো ইউজ কি খুবই কম হয়েছে,
ইউজ খুবই কম হয়েছে, এগুলো অরিজিনাল বাইরের রিকন্ডিশন। যদি বাংলাদেশে হতো তাহলে এত চকচক করতো না, ঠিক আছে। আর এই মেশিনগুলোর অবশ্যই দাম বেশি, এই মেশিনগুলোর হলো আপনার দাম হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
রাইট? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
যে এটার সাথে আপনি পাইতেছেন আড়াই লক্ষ কপির গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিসিং, একমাত্র ফটোকপির জগতে মতিঝিলে আমরাই দিচ্ছি।
আচ্ছা
কেউ ভোটের গ্যারান্টি দেয় না, আমরা একমাত্র ভোটের গ্যারান্টি লিখিত দিয়ে দিতেছি।
আচ্ছা, ওকে, এরপরে ভাই?
তারপরে আছে যাদের একটু বাজেট কম হয়, ঠিক আছে, কম বাজেটে জাপানি machine আমরা দিতেছি, এটা অফার দেবো আপনার ভিডিওতে দেখে এক মাসের ভিতরে যে আসবে তার জন্য এই machine আমরা আগে বিক্রি করতাম হলো পঁচাত্তর হাজার, ষাট হাজার টাকা রাখবো, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, জাপানি machine ষাট হাজার টাকা, মডেলটা হচ্ছে
Three zero six drawer, হ্যাঁ ড্রয়ার থাকবে হলো দুইটা, পাঁচশো শিট করে আপনি রাখতে পারবেন।
three zero six A C model. জি
চাই এটা দিয়েও আপনি কালার স্ক্যান করতে পারবেন, কম্পিউটারে প্রিন্ট করতে পারবেন, নেটওয়ার্কিং করতে পারবেন।
জি, আচ্ছা, বড় machine তো এই পাশে অনেকগুলো দেখলাম, এ পাশে কি কি আছে ভাই?
হ্যাঁ, এই মডেলের সেম আরেকটা মডেল আছে, যেমন এটা থ্রি জিরো ফাইভ, এটাও এটা একই মডেল।
আচ্ছা আচ্ছা, থ্রি জিরো ফাইভ প্রাইস কি একই থাকবে?
এটার না, এটার প্রাইস যেহেতু আর লাগানো আছে, এটা আপনি অরিজিনাল কপি দিলে নিজ দিয়ে ফটোকপি চলে আসবে। এটা হলো ডুপ্লেক্স machine, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, এটা তো বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা তো বিশ হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে, এরপরে?
তারপরে যাদের বাজেট একেবারেই কম, যে কম বাজেটের ভিতরে যারা নতুন কিছু উদ্যোক্তা আছে, নতুন দোকান শুরু করছে, তাদের জন্য আমাদের রিকন্ডিশনের ভিতরে ছোট machine আছে
হ্যাঁ হ্যাঁ, ছোট machine কিন্তু একটা নাই, ভাইয়ের কাছে ছোট machine অনেকগুলো আছে, দেখেন অনেকগুলো আছে। তো ছোট মেশিনের একদম মিনিমাম প্রাইস কত টাকা ভাই?
ভাই। মিনিমাম পাস করছে আমরা সর্বনিম্ন হলো পঁচিশ হাজার টাকা, এবং পঁচিশ হাজার টাকা machine কিনলে আপনি সাথে পাই যাচ্ছেন দুই বছর ফ্রি সার্ভিসিং, দেড় লক্ষ কপি স্পেয়ার পার্টস, মাদার বোর্ড সহ গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি, এবং কার্ডের লেখা থাকবে
সর্বনিম্ন পঁচিশ হাজার। হ্যাঁ, একদম লিখিত গ্যারান্টি। আচ্ছা, আর তাহলে এটা কত প্রাইস পড়তেছে? পঁচিশ তেইশ এটা?
ভাই। পঁচিশ তেইশ প্রাইস আমি কিছু কথা বলবো আজকে ছোট machine নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ,
যেমন আমি একটু এদিকে আসেন, আমি একটা জিনিস দেখাই।
জি,
এই যে এটা হলো two three zero three A.
আচ্ছা,
আচ্ছা, এই মেশিনটার উপরে আমাদের আর এই পঁচিশ তেইশ মেশিনটা আপনি দেখছেন তো, ওই মেশিনটা আর এই মেশিনটা একটু খেয়াল করে দেখেন, এটা হলো পঁচিশ তেইশে, এটা হলো আপনার অরিজিনাল কোম্পানি তৈরি করা পঁচিশ তেইশে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আমাদের এখন Motijheel কিছু অবৈধ ব্যবসা নামছে নতুন, তারা কি করতেছে, এই মডেলটারই এই যে স্টিকারটা লাগাইয়া দিয়ে সেটা তারা বিক্রি করতেছে হলো এই মডেলটা দিয়ে পঁচিশ তেইশে লেখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা হচ্ছে এক ধরনের প্রতারণা।
হ্যাঁ, প্রতারণা চলতেছে। এটার দাম, এই মডেলটা লেখা উনি এই মেশিনের দাম হলো আমরা বিক্রি করতেছি আড়াইশ হাজার, কিন্তু সেই মডেলটা মানে বিক্রি করতেছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, কাস্টমারের বোকা বানায় আর কি, দুই নাম্বারই করে টাকা নিতেছে।
রাইট। সো আপনারা প্রতারণা থেকে সাবধান, যেখানে প্রতারণা সেখানে অবশ্যই যাবেন না, যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন।
দেখে শুনে নেবেন। সবাই বলবে যে আমাদের প্রোডাক্ট ভালো, আমরা বলবো না যে আমাদের প্রোডাক্ট ভালো।
হ্যাঁ,
আপনি আসবেন, দেখবেন, কপি করবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে।
রাইট,
তাহলে আমরা শুরু করি ছোটো machine যাদের দরকার পঁচিশ হাজার টাকা, এটা হলো ভাই সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা হলো দুই হাজার ছয়, পার মিনিটে বিশ কপি হবে, কালার স্ক্যান করতে পারবেন, আইডি কার্ডটা অটো ডুপ্লেক্স হয়ে চলে আসবে।
আচ্ছা, ওকে, জি,
এটাতে এই থ্রি কালার স্ক্যান হবে, আর দাম পড়বে এটা হলো মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আর এই যে এটা হলো two five two three A, পঁচিশ তেইশে।
ওকে,
দেখেন এটা ভাই, এটা প্যানেলটা দেখেন একদম কালো, এটা বললাম জন্মগত কালো, আমরা বললাম স্ট্যান্ড লাগালে এটা বললাম কালো হবে না, ঠিক আছে।
হ্যাঁ, রাইট,
এটা হলো অরিজিনাল পঁচিশ তেইশে, এটা দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হলো two three zero three A, এটা হলো সিমপ্লেক্স machine, ঠিক আছে।
জি,
আমি যে এইখানেও আমি একটা মডেল লিখে রাখছি, এটা বলতেছি।
হ্যাঁ,
এই যেমন এটা হলো তেইশ তেইশ এ এম আর পঁচিশ তেইশ আইডি।
জি,
এটা দেখেন, এটা পুরো মানে পঁচিশ তেইশে পঁচিশ তেইশ আইডি, তেইশ তেইশ এম, পুরোটাই machine কালো হবে।
হ্যাঁ, এই জায়গাটা পুরোটাই কালো হবে।
হ্যাঁ, কিন্তু আমাদের বাজারে দেখা গেছে এই মডেলটারই ডুপ্লেক্স লিখে ওনার বিক্রি করতেছে পঁয়ত্রিশ হাজার টাকা, মানে দাম কমাই দিয়ে কাস্টমারের সাথে প্রতারণা করতেছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রতারণা করতেছে, রাইট,
এই যে স্টিকারটা লাগাই দিয়ে বলতেছে এটা পঁচিশ তেইশ তেইশ এম, এই স্টিকারটা লেখাটা উঠে দিয়ে, অথচ এটা গুলো অরিজিনাল তেইশ তেইশ এম না, ঠিক আছে।
হ্যাঁ, রাইট।
এটার দাম অবশ্যই দেখে শুনে কিনবেন।
যাই হোক, আপনারা যখন কিনবেন এটা যাচাই করে কিনবেন, দেখে শুনে কিনবেন।
হ্যাঁ, এটার দাম পড়বে গিয়ে আড়াইশ হাজার টাকা। এটা হলো পার মিনিট হবে তিরিশ কপি, ও আইডি কার্ড অটো ডুপ্লেক্স হবে, কালার স্ক্যান করতে পারবেন।
আচ্ছা,
এই মডেলটা এই মডেলটা একই সেম মডেল
ওকে। আচ্ছা, এইগুলো হচ্ছে তেইশ শূন্য তিন এ।
শূন্য তিন। হ্যাঁ হ্যাঁ ওই নিচেরটাও দেখেন একই সেম।
হ্যাঁ, এই যে একই মডেল, মানে একই মডেল কিন্তু ভাইয়ের কাছে অনেকগুলো machine আছে।
আর এইগুলো মেশিনগুলো ভাই খুবই কম অল্প কপি ইউজ করা, ঠিক আছে।
জি,
এটা হলো two five two three A.
এই মেশিনগুলো তো ভাই একদম চকচক করতেছে।
হ্যাঁ এগুলো একদম ভাই নতুন কন্ডিশন। আমার কাছে একই মডেল চারটা পাঁচটা করে আছে, আরও তো কার্টুন আছেই, ঠিক আছে।
আচ্ছা, জি,
এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা, এটাও বত্রিশ হাজার টাকা, এটাও বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
এইগুলো হলো সিমপ্লেক্স machine.
আচ্ছা,
আর পঁচিশ তেইশ আইডি হলো অটো ডুপ্লেক্স হবে, ঠিক আছে। এটাতে আপনি কালার স্ক্যান কম্পিউটারতে প্রিন্ট করতে পারবেন। এটার দাম পড়ে হলো বিয়াল্লিশ হাজার টাকা। এটার সাথে আপনি ছোটো machine যেটাই কিনেন আপনি দুই বছর ফ্রি সার্ভিসিং, দেড় লক্ষ কপি স্পেয়ার পার্টস মাদারবোর্ড সহ গ্যারান্টি এবং নতুন machine সহ।
হ্যাঁ,
আমাদের এখানে ওই যে দেখেন পিছনে আমাদের machine অভাব নাই, ঠিক আছে।
রাইট। এই যে পিছনে কিন্তু একদম কার্টুনে কার্টুনে machine আছে। যারা নতুন machine কিনবেন ভাবতেছেন, আপনারা ইকরা ইকরা ট্রেডার্সে আসবেন, আশা করি কম প্রাইসটা পাবেন।
জি অবশ্যই। তো আমরা তো বললামই যে ভাই আমরা কি কি সুযোগ সুবিধা আমাদের কাস্টমারকে দিতেছি, সবকিছু লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আমরা বলবো না যে আমাদের প্রোডাক্ট ভালো, আপনারা আসবেন খুলে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা, দর্শকদেরকে আরো একবার বলে যান যে দুই বছরের হচ্ছে সার্ভিস ফ্রি দিচ্ছেন।
দুই বছর সার্ভিসিং ফ্রি এবং দেড় লক্ষ মানে ছোট machine কিনলে দেড় লক্ষ কপি, বড় machine কিনলে আড়াই লক্ষ কপির গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আড়াই লাখ কপির ভিতর শুধু আপনি কাগজটা আর কালিটা কিনবেন, আর সম্পূর্ণ মানে যে কোনো পার্সি নষ্ট হোক সব আমরা দেবো।
জি। আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারে যদি কেউ ছোট মেশিনগুলো নিতে চায় কিভাবে নেওয়া যাবে?
ভাই ছোট machine নিলে আমরা দিতে পারবো, বড় machine নিলে আমরা দিতে পারবো না, এগুলো বড় machine দাম অনেক, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা এসে দেখেন, এই যেমন ছোটো মেশিনগুলো আপনার যদি পছন্দ হয় আমাদের স্ক্রিন মানে আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠালে আপনি আপনার machine দেখাবো, যদি আপনার পছন্দ হয় দুই হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা কন্ডিশন আমরা পাঠিয়ে দেবো,
জি, হ্যাঁ, রাইট। আর যারা বড় মেশিনগুলো নিবেন অবশ্যই এসে দেখে শুনে যাচাই করে বাছাই করে তারপর নিবেন।
দেখে শুনে নিয়ে যাবেন। এই দেখা গেছে ভাই এই মডেলটা হলো আপনার টু এ টু, এগুলো বাজারে গুলাম কেউ বিক্রি করতেছে আশি হাজার টাকা, কেউ বিক্রি করতেছে সত্তর হাজার টাকা, কিন্তু অরিজিনাল বাইরের রিকন্ডিশন machine বিক্রি করতেছে না, ঠিক আছে।
জি, হ্যাঁ,
এগুলো অরিজিনাল বাইরের machine যখন আপনি কিনতে যাবেন, আপনার চ্যানেলের ভিডিও দেওয়া আছে দুই হাজার তেইশ সালে এই machine বিক্রি করছি এক লক্ষ পাঁচ হাজার টাকা করে, এখন দুই হাজার পঁচিশ সাল চলে machine.
জি,
আমাদের বাংলাদেশে কোনো জিনিসের দাম বাড়লে কমে না কোনো সময়।
রাইট। ধন্যবাদ ভাইকে। সো যারা ফটোকপির machine কিনবেন অবশ্যই আমি বলবো ইকরা ট্রেডার্সে আসবেন, আশা করি ভালো একটা মেশিনের সাথে ভালো একটা প্রাইজও পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।